নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। আজকে সুপ্রিম কোর্টে কিন্তু জবরদস্ত ভাবে রাজ্য সরকার কিন্তু বারবার ধাক্কা খেয়েছে, বারবার সুপ্রিম কোর্টের ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্ত যে ভুল এবং তিনি যে ভুল বলেন, সেটা কিন্তু আজকে সুপ্রিম কোর্ট বারবার করে প্রতিটা পদক্ষেপে দেখিয়ে দিয়েছেন এবং আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কোন কোন জায়গায় তারা ভুল করছেন। সুপ্রিম কোর্ট কিন্তু আজকে সিবিআই এর যে তদন্তের যে রিপোর্ট, আর জি কর কাণ্ডে তদন্তের অগ্রগতি নিয়ে মঙ্গলবার মানে আজকে সুপ্রিম কোর্টে ফের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছিল সিবিআই। রিপোর্ট থেকে তিন বিচারপতি জানালেন, কেন্দ্রীয় তদন্তকারী দলের রিপোর্ট থেকে তারা বিচলিত। সেই সঙ্গে তদন্ত শেষ না হওয়া অবধি রিপোর্ট প্রকাশ্যে না আনার নির্দেশ দিল তিন বিচারপতি ডিভিশন বেঞ্চ। আর চন্দ্রচূড় বলেন, সিবিআই রিপোর্টে যা লিখেছে তা খুবই উদ্বেগের, রিপোর্ট পড়ে তারা বিচলিত। এই যে বিচলিত শব্দটা বারবার করে এসছে, তার কারণ হচ্ছে রাজ্যের সরকারের যিনি মাথা, তিনি যেভাবে পরিচালনা করেছেন বিভিন্ন ক্ষেত্রে, তার যদি সমস্ত কিছু রিপোর্ট ঠিকঠাক করে আমরা দেখি, তাহলে দেখব যে সত্যিই রাজ্যের আর জি কর কাণ্ডের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু একটা উদ্বেগজনক। এবং খুব যদি স্পষ্ট করে বলা যায় যে কারোর অঙ্গুলি হেলনে ছাড়া এই এত বড় একটা ক্রাইম এবং ক্রাইম হওয়ার পর সেই ক্রাইমকে অমিট করে দেওয়া, মানে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাই কিন্তু সিবিআই তাদের রিপোর্টে তুলে ধরেছেন বলে আমরা মনে করছি। যদিও সুপ্রিম কোর্ট কিন্তু আজকে স্পষ্ট বলে দিয়েছে যে রিপোর্টের কোনো রকম কিছু যাতে প্রকাশিত না হয়, পুরো তদন্তটা যাতে একেবারে আড়াল করে রাখা হয়। কারণ এই তদন্তের যদি গতি প্রকৃতি শাসক জানতে পারে, তাহলে কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাবে। তারা চেষ্টা করবে সেই প্রমাণকে লোপাট করার জন্য এবং তাতে আরো ভয়ঙ্কর অন্য কোনো বিপদ চলে আসতে পারে। তাই সুপ্রিম কোর্ট কিন্তু একদম ভরা এজলাসে স্পষ্ট করে দিয়েছেন যে কোনো রকমের তদন্তের গতি প্রকৃতি নিয়ে কোনো কথা যাতে বাইরে না যায়। সিবিআই কে আরো তদন্তের গতি বাড়াতে বলা হয়েছে এবং বলা হয়েছে যে তদন্তের যে রিপোর্ট তারা দিয়েছে, স্ট্যাটাস রিপোর্ট, তাতে কিন্তু একদম স্পষ্ট তারা বলছেন যে এটা উদ্বেগের। এরপর দর্শক, যেটা আজকে সুপ্রিম কোর্টে হলো, যে পয়েন্টটা সব থেকে গুরুত্বপূর্ণ ছিল, আপনারা জানেন যে তিনবার মানে টোটাল 5 বার মুখ্যমন্ত্রীর তরফ থেকে ডাক্তারদের কাছে বৈঠক ডাকা হয়েছিল। তার মধ্যে তিনবার তারা গেছিলেন এবং এই তিনবারের মধ্যে দুবার ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তৃতীয়বারে তারা কিন্তু আলোচনা করেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কোনো রকমের লাইভ স্ট্রিমিং কিন্তু করতে দেওয়া হয়নি এবং বারবার করে সুপ্রিম কোর্টের দিকে আঙুল তোলা হয়েছিল। সুপ্রিম কোর্টে যেহেতু মামলা চলছে, তাই এই বিষয়ে যেহেতু আলোচনা হবে, তাই সেই কারণে তারা কিন্তু এই ধরনের লাইভ স্ট্রিমিং করতে দিতে পারবেন না। এই স্পষ্ট বার্তা মুখ্যমন্ত্রীর তরফ থেকে বারবার করে দেওয়া হয়েছিল। আজকে সুপ্রিম কোর্টে গিয়ে ভেবেছেন সেটাই তারা আলোচনা করবেন, সেটাই তারা বলবেন, এবং সেই কথা একজন বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বলের মতন আইনজীবী তিনি বলছেন যে লাইভ স্ট্রিমিং করা যাবে না, লাইভ স্ট্রিমিংটাকে বন্ধ করুন। প্রধান বিচারপতি কিন্তু তৎক্ষণাৎ সেই সমস্ত কথা নাকচ করে দেন এবং বলেন যে এটা জনসাধারণের জন্য এই কোর্ট, এবং যে বিষয়ে আলোচনা হচ্ছে, যে বিষয়ে আমরা এখানে রিপোর্ট দেখে যে বিষয়ে আমরা তদন্ত চালাচ্ছি, যে বিষয়ে শুনানি হচ্ছে, সেটা সাধারণ মানুষের। তো সাধারণ মানুষ দেখবে না সরাসরি লাইভ স্ট্রিমিং, এটা কখনো হতে পারে? লাইভ স্ট্রিমিং চলবে, কোনো অবস্থাতেই এটাকে বন্ধ রাখা যাবে না। এই বার্তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে কপিল সিব্বলরা যে বুদ্ধি দিয়েছিলেন মমতা ব্যানার্জিকে, তার গালে কিন্তু একটা ছোট্ট করে চড় মারলেন প্রধান বিচারপতি। যে কোনো আলোচনা যেটা পাবলিককে নিয়ে হচ্ছে, যেখানে পাবলিকের ইন্টারেস্ট আছে, সেই আলোচনা বা সেই মিটিং বা সেই বিচার পাবলিক সরাসরি দেখতে পাবে না, এটা কখনো হতে পারে না। এখন অত্যাধুনিকের যুগ চলে এসছে। কোর্টকে যদি আমরা সততার জায়গা থেকে তুলে ধরার চেষ্টা করি এবং কোর্টের বিচার ব্যবস্থাকে যদি আমরা বিশ্বাসযোগ্যের জায়গায় নিয়ে যেতে চাই, তাহলে এই ধরনের প্রবণতাকে বৃদ্ধি করতে হবে। স্ট্রিমিং, লাইভ স্ট্রিমিং দেখানোর পরিমাণ আরো পারলে বাড়াতে হবে। সেই জিনিসই কিন্তু প্রধান বিচারপতি কিন্তু আজকে সেটাই তুলে ধরেছেন। এরপর যেটা হচ্ছে মারাত্মক জিনিস, সেটা হচ্ছে রাতে কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তায় রাজ্যের বিজ্ঞপ্তি নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ল রাজ্য।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বললেন, এটা কি করে আপনি করতে পারেন? আপনাদের কাজ হচ্ছে, দর্শক, গতকাল আমরা একটা নিউজে বলেছিলাম যে শাসক যারা রাজ্য চালায় বা দেশ চালায় তাদের কাজ হচ্ছে প্রাথমিক কাজ সাধারণ মানুষদেরকে নিরাপত্তা দেওয়া। তো যে মুখ্যমন্ত্রী তার তত্ত্বাবধানে রাজ্য চলছে, তাই তার কাজ হচ্ছে সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়া। তার এটা কাজ নয় যে মহিলারা কখন কাজ করবেন বা কখন করবেন না সেটা তিনি নির্দিষ্ট করে দিতে পারেন না। কারণ ভারতবর্ষের সেনাবাহিনীতে প্রচুর মহিলারা আছেন, তারা রাত জেগে কাজ করেন। প্রচুর প্লেন আছে, এয়ারপোর্টে প্রচুর প্লেন আছে যেখানে মহিলারা কাজ করেন সারা রাত জেগে। তাহলে কেন শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা ব্যতিক্রম হবে? এটা হতে পারে না। তাই সরাসরি প্রধান বিচারপতি কিন্তু বলেছেন যে এই বিজ্ঞপ্তিকে পরিবর্তন করা হোক এবং করতে হবে, এই বিজ্ঞপ্তি এখানে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দর্শক, যে কথাটা আমরাও এর আগে বলেছিলাম যে এইভাবে কোনো মহিলাদেরকে, মহিলারা কখন কাজ করবেন সেটা নির্দিষ্ট করে দিতে পারেন না রাজ্য সরকার, সেই জিনিসটাই কিন্তু আজকে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ তারাও কিন্তু এই একই কথাই বলল এবং স্পষ্টত তারা জানালো যে এই ধরনের বিজ্ঞপ্তি দেওয়া যায় না। তার মানে কি? তার মানে হচ্ছে মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি একজন মহিলা, তার চিন্তা ভাবনা পুরোটাই গলত। তিনি যেভাবে চিন্তা ভাবনা করেন তার নিজের স্বার্থে, তিনি সব সময় মনে করেন যে তার যেখানে স্বার্থ আছে এবং যেভাবে তার স্বার্থটা চরিতার্থ হবে সেইভাবেই তিনি কাজ করার চেষ্টা করেন এবং সেটাই তিনি চালাবার চেষ্টা করেছিলেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে, কিন্তু সেটাও কিন্তু তৎক্ষণাৎ খারিজ হয়ে যায়। বলে দেওয়া হয়েছে পরিষ্কার যে বিজ্ঞপ্তির পরিবর্তন করতে হবে এবং রাজ্য সরকার সেটা মেনে নিয়েছেন। রাজ্য সরকারের আইনজীবী মানতে বাধ্য হয়েছেন, কারণ মানতেই হবে, কিছু করার নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা আজকে দেখি, সুপ্রিম কোর্ট কিন্তু আজকে স্পষ্টতই রাজ্য সরকারকে কিন্তু তুলোধনা করেছেন। শুধু তাই নয়, তিনি বলেছেন যে যে মেয়েটির বাবা, মানে যে জুনিয়র ডাক্তারকে রেপ করে ধর্ষণ করে যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং যে রিপোর্ট আমাদের কাছে ইতিমধ্যে এসছে সিবিআই এর কাছ থেকে, তাতে একটা জিনিস পরিষ্কার যে যে মেয়েটির বাবা মা, সেই মেয়েটির বাবা মা যে উদ্বেগ প্রকাশ করবে এটা একদম পরিষ্কার। এবং চালান নিয়েও কিন্তু প্রশ্ন তোলেন যে চালান ছাড়া কিভাবে পোস্টমর্টেম হয়ে গেল, এবং এফআইআর নিয়েও কিন্তু প্রশ্ন ওঠে যে এফআইআর করতে এত কেন দেরি হলো।
তো অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হয়েছে আজকে সুপ্রিম কোর্ট এবং ডাক্তারদেরকে সুপ্রিম কোর্ট অনুরোধ করেছে যে আপনারা আপনাদের কাজে ফিরে যান। সেক্ষেত্রে জুনিয়র ডাক্তারদের যারা আইনজীবী তারা বলেছেন যে জুনিয়র ডাক্তাররা তারা একটি আলোচনায় বসবেন এবং সেইখানে তারা ঠিক করবেন পরবর্তী পদক্ষেপ এবং কি করবেন তারা সেটা তখনই জানাবেন এবং সেটা তখনই আমি জানাতে পারবো। সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট কোনো নির্দিষ্ট টাইম বা ডে বেঁধে দেয়নি যে এর মধ্যেই জুনিয়র ডাক্তারদেরকে জয়েন করতে হবে। জুনিয়র ডাক্তাররা জয়েন করতে চান, জুনিয়র ডাক্তাররা কাজ করতে চান, কারণ তারা কাজের জন্যই ব্রত নিয়ে তারা জুনিয়র ডাক্তারে আজকে পড়াশোনা করতে এসছেন বিভিন্ন আরজিকর কলেজ থেকে শুরু করে মেডিকেল কলেজ, সমস্ত হাসপাতালে। সুতরাং তাদের বড় ব্যথা লাগছে, তারা কাজটা করতে পারছে না, তারা শিখতে পারছে না। তাই তারা তো চাইছে, কিন্তু সেই চাওয়ায় যাতে বাধা না হয় তার জন্য কিন্তু কড়া পদক্ষেপ নিতে বলেছে রাজ্য সরকারের পুলিশকে। এইবারে যেটা সব থেকে বড় প্রশ্ন যে সিভিক ভলেন্টিয়ার যেখানে সেখানে নিযুক্ত করে দিয়ে ঠিকাদারি কর্মীদেরকে দিয়ে নিরাপত্তার ব্যবস্থা, এটা নিয়েও কিন্তু আজকে সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে যে এটা হতে পারে না। আপনি সিভিকদের কাছ থেকে কি আশা করতে পারেন? রাজ্য সরকারের আইনজীবী বলছেন যে 7 দিনের একটা ট্রেনিং দেওয়া হয়। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বক্তব্য হচ্ছে 7 দিনের ট্রেনিং এ একটা ছেলে শিখে যাবে সবকিছু, এবং তার কাছ থেকে আপনি এত এত কিছু রেসপন্সিবিলিটি আশা করছেন, এটা হতে পারে না। এই কারণে হতে পারে না, কারণ সিভিক ভলেন্টিয়ার এছাড়া ঠিকা কর্মীদের দিয়ে যদি একটা গুরুত্বপূর্ণ জায়গায় আপনি দায়িত্ব দেন সেখানকার সিকিউরিটি, তাহলে সেই সিকিউরিটি কখনো গ্রহণযোগ্য হতে পারে না। প্রশ্ন করতে করতে জর্জরিত রাজ্য সরকার। সিসিটিভি নিয়েও কিন্তু রাজ্য সরকারকে তুলোধনা করে ছেড়েছে আজকে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে বলা হয়েছে যে আমরা বিবেচনা করে দেখেছি যে এই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে 400-র ওপরে, 417 খুব সম্ভবত হবে সংখ্যাটা, এখন কটা আছে? যখনই জিজ্ঞাসা করেছেন বলছে 37টার মতন আছে। তাহলে এতদিন মনে হলো না যে 415টা কেন? ভাবতে পারছেন দর্শক, যেখানে যেটা প্রয়োজন সেই জিনিস কিন্তু ইচ্ছাকৃতভাবে করা হয়নি। তার কারণ ব্যাপক দুর্নীতি, শুধু যে রেপ বলবো তা নয়, ব্যাপক দুর্নীতিকে ধামাচাপা দিতে, ঢেকে রাখতে এই ধরনের ক্রিয়াকলাপ করা হয়েছে এবং যেটা জুনিয়র ডাক্তাররা একেবারে সামনে তুলে নিয়ে চলে এলো। আমরা জানি না এর আসল প্রকৃত দোষী সাজা পাবে কি পাবে না, আমরা এটাও জানি না যে এই বিচার কতদিন চলবে, কতদিনে দীর্ঘায়িত এই বিচার রূপ নেবে, এবং সেটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না।
কিন্তু এটা বলতে পারবো, সুপ্রিম কোর্ট আজকে যে উদ্বেগ প্রকাশ করেছে তার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রেজিগনেশন দেওয়া উচিত ছিল আজকেই। তার সরে যাওয়া উচিত ছিল, কারণ তিনি ব্যর্থ, তিনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী। শিক্ষাক্ষেত্রে বিরাট দুর্নীতি, যে দুর্নীতির দায়ে পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একের পর এক তাবড় তাবড় নেতা নেত্রীরা জেলে আটকে আছেন। সারদা মামলায় তার নাম জড়িয়েছে, রোজভ্যালি মামলায় সরকারের নাম জড়িয়েছে, বিভিন্ন শিক্ষাক্ষেত্রের যে চাকরি, সরকারি চাকরি, সেখানে নাম জড়িয়েছে সরকারের। এখন হলো ডাক্তারের হাসপাতালগুলোতে। তো শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্য ক্ষেত্র, সমস্ত আবাস যোজনা, সমস্ত ক্ষেত্রে যেভাবে তৃণমূল কংগ্রেসের নাম জড়িয়েছে এবং মমতা ব্যানার্জির নাম ঘুরে ফিরে এসছে, সেইখানে দাঁড়িয়ে তিনি যে একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, সেই ব্যথা, সেই বেদনা নিয়ে তার উচিত ছিল যে আমি রেজিগনেশন দিচ্ছি আজকে। যে কারণে আজকে দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টের একাধিক প্রশ্নের মুখে রাজ্য সরকার একেবারে বিভ্রান্ত। রাজ্য সরকারকে পুরো নাড়িয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট আজকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আজকে পদত্যাগ পত্র দেওয়া উচিত ছিল যে আমি ব্যর্থ, আমি পদত্যাগ করছি এবং যিনি এর যোগ্য, যাকে বিচার করা যাবে, সে এই পদে আসুক। এই জিনিস যদি করতো তাহলে হয়তো আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওপরে এখনো যে যারা রেসপেক্ট করছেন তাদের রেসপেক্টটা থাকতো। কিন্তু যেভাবে দিন এগোচ্ছে, যেভাবে দিনের একের পর এক দিন এগিয়ে চলেছে, তাতে করে কিন্তু আগামী দিনে মমতা ব্যানার্জি কোন জায়গায় গিয়ে পড়বে সেটাই কিন্তু এখন বিশাল একটা বড় কোশ্চেন চিহ্নের মধ্যে চলে আসছে। এবং যেভাবে সিবিআই তদন্ত শুরু করেছে, যেভাবে তদন্ত গতি প্রকৃতি নিয়ে সুপ্রিম কোর্ট উদ্বেগ প্রকাশ করছে, তাতে আরো রাঘব বোয়ালের নাম জড়াবে বলেই আমরা বিশ্বাস করছি। দর্শক, আমরা আজকে বলেছিলাম যে আমাদের আগে হোক পরে হোক আমরা চেষ্টা করব সুপ্রিম কোর্টের যে রায় আসবে বা যে ধরনের অবজারভেশন তারা দেবেন সেটা আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আমরা সেটাই চেষ্টা করেছি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরার। এবং আপনাদের যদি কোনো কমেন্ট করার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।